জটিল মানসিক রোগ সিজোফ্রেনিয়ার লক্ষণ ও চিকিৎসা। Doctor Saeed Enam, M B B S, D M C, M Phil psychiatry, B C S স্বাস্থ্য, সহকারী অধ্যাপক psychiatry, fellow American psychiatric association. লক্ষণ।
এক, রোগী একা একা কথা বলবেন, মনে হবে তিনি অলৌকিক কারো সঙ্গে, যেমন ভূতপ্রেত, জিন বা আত্মার সঙ্গে কথা বলছে। দুই, রোগী বলবেন তিনি গায়েবী আওয়াজ শুনতে পা, যেন কেউ তার সঙ্গে কথা বলে। তিন, তিনি দাবি করবেন তিনি অশরীরী আত্মা, মানুষ ইত্যাদি দেখতে পান, যা তার চারপাশে কেউ দেখতে পায় না। চার, তার দৈনন্দিন কাজকর্ম সব অগোছালো থাকবে। পাঁচ, অপরিচ্ছন্ন, নোংরা, ন্যাংটা থাকবে। ছয়, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তার কোনো খেয়াল থাকবে না, অর্থাৎ পরিচ্ছন্নতা জ্ঞান থাকবে না। সাত, এতটাই অপরিচ্ছন্ন যে তার গা থেকে ময়লার দুর্গন্ধ বের হবে। তার নখ, চুল, দাড়ি, পরিধেয় বস্ত্র নোংরা থাকবে, মাছি ভনভন করবে। আট, উল্টোপাল্টা কথা বলবে। নয়, নিজেকে আধ্যাত্মিক ব্যক্তি হিসেবে দাবি করতে পারে, যদিও তার মধ্যে ধর্মীয় পবিত্রতা বলতে কিছু থাকবে না। এক শূন্য, তার মানসিক রোগ আছে এটা বুঝতে পারবেন না।
চিকিৎসা।
ব্রেইনে ডোপামিন নিউরোট্রান্সমিটারের অত্যধিক নিঃসরণের জন্য এমন হয়, তাই dopamine receptor blocker olanzapine, risperidone জাতীয় ওষুধ দেওয়া হয়। এই ওষুধ খুব কার্যকরী। নির্দিষ্ট মেয়াদের চিকিৎসায় রোগী আরোগ্য লাভ করে।